বাংলার আবাস যোজনা নিয়ে বড় আপডেট দিতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। ইতিমধ্যে বাংলার আবাস যোজনার আধার ভেরিফিকেশনের জন্য SMS আসা শুরু হয়ে গেছে উপভোক্তাদের নির্দিষ্ট মোবাইল নাম্বারে এবং সেই SMS এ আধার ভেরিফিকেশন করার জন্য একটি লিঙ্ক পাঠানো হচ্ছে। তো এই এস এম এসটি তাদেরকেই পাঠানো হচ্ছে যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে, অর্থাৎ যদি আপনার নাম ফাইনাল লিস্টে থাকে তাহলে আপনার SMS তেরোই ডিসেম্বরের মধ্যে চলে আসবে এবং যাদের মোবাইলে এই SMS আসবে তাদের নাম ফাইনাল লিস্টে আছে বলে বিবেচিত হবে। তো অনেক উপভোক্তাদের মোবাইলে এই এস এম এসটি চলে এসেছে এবং আপনার নাম প্রভিশনাল লিস্টে আছে, তার সত্ত্বেও আপনার কাছে যদি SMS না আসে তাহলে আপনি কি করবেন সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো সেই এস এম এস এ কি বলা হয়েছে এবং সেই এস এম এস এ একটি লিঙ্ক দেওয়া হবে, তো সেই লিঙ্ক দিয়ে কিভাবে আধার ভেরিফিকেশন করবেন বা কিভাবে আধার ভেরিফিকেশন করতে হয় সেটিও স্টেপ বাই স্টেপ দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো বাংলার আবাস যোজনার আধার ভেরিফিকেশন করার জন্য গ্রাহকদের মোবাইলে যে এস এম এসটি পাঠানো হচ্ছে বা যে এস এম এসটি পাঠানো হবে, এবার আমরা দেখে নেব সেই এস এম এসটি এবং সেই এস এম এস এ যে লিঙ্কটি পাঠানো হয়েছে বা যে লিঙ্ক পাঠানো হবে সেই লিঙ্কের মাধ্যমে কিভাবে আপনারা আধার ভেরিফিকেশন করবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের এই রকম একটি SMS পাঠানো হবে বা SMS পাঠানো হয়েছে অনেক গ্রাহকদের মোবাইলে। তো আমি সিকিউরিটি পারপাসের জন্য এগুলো হাইড করে রেখেছি। তো এই এস এম এস এ প্রথমে উপভোক্তার নাম থাকবে এবং তার বাবার নাম বা তার মায়ের নাম থাকবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাদের আধার ভেরিফিকেশন করতে হবে। তো কিভাবে আপনারা আধার ভেরিফিকেশন করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো আধার ভেরিফিকেশন করার জন্য আপনাদের এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সার্ভে করার সময় আপনি যে অ্যাকাউন্টের ডিটেলস দিয়েছিলেন বা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন সেই অ্যাকাউন্টের ডিটেলস আপনাদের এখানে চলে আসবে। এরপর এই এস এম এসটিতে বলা হয়েছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনে প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছুই গোপন করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, আমি জানি যে আমাকে এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশনে বা একশো বারো ডায়াল করে অভিযোগ জানাবো। তো এই এস এম এসটিতে বলা হয়েছে আপনি যে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে যে অর্থ পাবেন বা যে টাকা পাবেন সেটি শুধু বাড়ি বানানোর জন্যই কাজে লাগাতে হবে বা ব্যবহার করতে হবে। যদি আপনি সেই টাকা বা সেই অর্থ অন্য কাজে লাগান বা আপনার দেওয়া তথ্য যদি কোনো ভুল প্রমাণিত হয় তাহলে আপনাকে সেই টাকা বা সেই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে।
এবং আপনার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবং এই এস এম এসে এটাও বলা হয়েছে যে আবাস যোজনা প্রকল্পের অর্থ পাওয়ার জন্য বা টাকা পাওয়ার জন্য বা ঘর পাওয়ার জন্য কোনো ঘুষ চাওয়া বা দেওয়া যাবে না। যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে তাহলে আপনাকে আপনার নিকটবর্তী পুলিশ স্টেশনে বা একশো বারো নাম্বার ডায়াল করে আপনি অভিযোগ জানাতে পারবেন। এবং এই এস এম এসে যে অ্যাকাউন্টের ডিটেলস দেওয়া থাকবে বা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, সেই অ্যাকাউন্ট নাম্বার যদি ভুল থাকে তাহলে আপনার ব্লকে যে ক্যাম্প করা হবে সেই ক্যাম্পে গিয়ে আপনি যোগাযোগ করবেন বা সেই ক্যাম্প থেকেই আপনি আপনার ব্যাংকের ডিটেলস সংশোধন করে নিতে পারবেন বা ঠিক করে নিতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, রিজেক্ট এবং ক্যান্সেল। তো আপনাদের এই অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দিতে হবে। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলা হয়েছে আধার নাম্বার, তো এখানে আপনাকে আপনার আধার নম্বরটি ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর বা ইনপুট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেট ওটিপি, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। গেট ওটিপিতে ক্লিক করা মাত্রই আপনার আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকা মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপিটি দিয়ে আপনাকে ভেরিফিকেশন করে নিতে হবে। এবার যদি আপনি এই এস এম এসে দেওয়া লিঙ্কের মাধ্যমে আধার ভেরিফিকেশন না করতে পারেন তাহলে প্রশাসনিক কর্তৃপক্ষ জানিয়েছেন অ্যাকাউন্ট নাম্বার ভেরিফিকেশন এবং OTP ভেরিফিকেশন করার জন্য পঞ্চায়েতে এবং আপনার নির্দিষ্ট ব্লকে একটি ক্যাম্প করা হবে। তো আপনি সেই ক্যাম্পে গিয়ে আপনার আবাস যোজনার আধার ভেরিফিকেশন করে নিতে পারবেন। এবং আপনি যদি সেই ক্যাম্পে আধার ভেরিফিকেশন করার জন্য যান তাহলে আপনাকে আধার ভেরিফিকেশন করার সময় সঙ্গে আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং আধার কার্ডে যুক্ত থাকা মোবাইলটি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবার যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত নেই তাদের জন্য বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করা হবে, অর্থাৎ আঙ্গুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করা হবে। তো আপনার এলাকায় কবে ক্যাম্প হবে সেটি আপনার পঞ্চায়েতে বা ব্লকে গিয়ে জেনে নেবেন। এবার আপনার নাম প্রভিশনাল লিস্টে আছে তার সত্ত্বেও আপনার কাছে যদি SMS না আসে সেক্ষেত্রে আপনি পঞ্চায়েতে বা বিডিও অফিসে গিয়ে আপনার নাম ফাইনাল লিস্টে রয়েছে কিনা বা আপনার নাম ফাইনাল লিস্টে আছে কিনা সেটি চেক করে নেবেন, বা আপনার বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে যে ক্যাম্প করা হবে সেই ক্যাম্পে গিয়ে যোগাযোগ করে নেবেন। তো যাদের প্রভিশনাল লিস্টে নাম থাকার সত্ত্বেও SMS আসেনি বা SMS আসছে না তাদের জন্য একটি আপডেট রয়েছে, সেই আপডেটটিও আমরা দেখে নেব এই ভিডিওতেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ওকেজো পোর্টাল আবাস যাচাইয়ের কাজ থমকে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের নির্দিষ্ট পোর্টালটি কাজ করছে না বলে অভিযোগ। ফলে বাংলার আবাস যোজনা উপভোক্তাদের রেজিস্ট্রেশন এবং আধার ভিত্তিক যাচাইকরণ বন্ধ। গত সোমবার থেকে কাজ শুরুর কথা ছিল, কিন্তু ওই দিন থেকেই সমস্যা শুরু হয়েছে। মঙ্গলবারও তা ঠিক হয়নি। দিন দুয়েক ধরে হুগলি জেলার বিভিন্ন পঞ্চায়েতগুলিতে উপভোক্তাদের ডাকা হলেও তাদের নিবন্ধীকরণ এবং আধার ভিত্তিক যাচাইকরণ ছাড়াই ফিরে যেতে হয়। তার জেরে বিক্ষিপ্ত ক্ষোভের মুখেও পড়তে হয় কর্মী এবং আধিকারিকদের। এদিন সকালে রাজ্যস্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে পোর্টাল আপগ্রেড করে বৃহস্পতিবার বারো ডিসেম্বর নাগাদ সক্রিয় হবে। এই পরিস্থিতিতে সার্বিকভাবেই কাজ কিছুটা পিছিয়ে গেল বলে জানিয়েছেন বিডিওরা। যদিও প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত হুগলি জেলা পরিষদের এক আধিকারিক বলেন, আগামী বৃহস্পতিবারের মধ্যে পোর্টাল চালু হয়ে গেলে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজটা শেষ করতে পারবো বলে আশা করছি। সেই মতো বিশেষ ব্যবস্থা নিয়ে রাখতে বলা হয়েছে ব্লকগুলিকে। তিনি জানান, সরকারি নির্ঘটন অনুযায়ী বারো ডিসেম্বর থেকে চোদ্দ ডিসেম্বরের মধ্যে আবাসের অনুমোদিত যোগ্য উপভোক্তাদের রেজিস্ট্রেশন এবং আধার ভিত্তিক তথ্য যাচাইকরণের কাজ করতে হবে। সেই মতো তাদের প্রথম কিস্তির টাকা ছাড়া হবে পনেরো থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে। তো এই প্রতিবেদনে বলা হয়েছে, আবাস যোজনার কাজের জন্য রাজ্যের পঞ্চায়েত দপ্তর ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফ থেকে যে একটি পোর্টালে কাজ করার জন্য যে পোর্টালটি চালু করা হয়েছিল, সেই পোর্টালের সমস্যার জন্য আধার ভেরিফিকেশন করা হচ্ছে না বা আধার ভেরিফিকেশনের কাজ বন্ধ রয়েছে। এই জন্যই হয়তো প্রভিশনাল লিস্টে নাম থাকার সত্ত্বেও আপনার মোবাইলে এখনও আবাস যোজনার আধার ভেরিফিকেশনের এস এম এসটি আসছে না বা আসেনি। তো তার জন্য অবশ্যই আপনারা আপনাদের ব্লকে বা পঞ্চায়েতে যোগাযোগ করবেন। হয়তো আপনার ফাইনাল লিস্টে নাম আছে, কিন্তু সার্ভার প্রবলেমের জন্য বা পোর্টালের সমস্যার জন্য আপনার কাছে SMS পৌঁছাচ্ছে না বা আপনার কাছে SMS আসছে না। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে এই আপডেটগুলি দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করছি এই ভিডিওর মাধ্যমে সঠিক তথ্য আপনাদের দিতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।